আচ্ছা, আমরা এতক্ষণ যে করলাম সবগুলাতেই কিন্তু এন এর মান দরকার ছিল, মানে পদ সংখ্যার দরকার ছিল। আচ্ছা, এই অঙ্কগুলোর মধ্যেও আমাদের পদ সংখ্যা দরকার হবে। আচ্ছা, বলছে এইভাবে প্রশ্ন করবে যে স্বাভাবিক বর্গের সমষ্টি কত। যেমন এখানে 1 স্কোয়ার 2 স্কোয়ার ডট ডট 20 স্কোয়ার আছে, মানে কি একের পরে 2, 2 মানে স্কোয়ার মানে কিন্তু বর্গ, একের বর্গ, দুইয়ের বর্গ, তিনের বর্গ ডট ডট বিশেষ বর্গ কত। যদি এরকম থাকে, অর্থাৎ স্বাভাবিক বর্গের সমষ্টি থাকে, তখন আমাদের সূত্র হবে n n plus 1 2n plus 1 ভাগ হচ্ছে 6। এখন এনটা কি? এনটা হচ্ছে আমাদের পদ সংখ্যা, আর পদ সংখ্যা নির্ণয়ের সূত্রটা কি? এন হচ্ছে পদ সংখ্যা, শেষ পদ মাইনাস প্রথম পদ ভাগ হচ্ছে ডি প্লাস হচ্ছে 1। আচ্ছা, শেষ পদ কত আমাদের? শেষ পদ আমাদের এই 20 স্কোয়ার ধরা যায় না, আমাদের 20 ধরতে হবে, ঠিক আছে। আর প্রথম পদ হচ্ছে 1, আর ডিটা কোনটা? ডিটা হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস হচ্ছে প্রথম পদ। দ্বিতীয় পদ হচ্ছে বা তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ বা চতুর্থ পদ মাইনাস তৃতীয় পদ, মানে পরেরটা থেকে আগেরটা বিয়োগ করলে সেটা হলো আমাদের সাধারণ অন্তর। তাহলে আমাদের দ্বিতীয় পদ মাইনাস হচ্ছে প্রথম পদ বাদ দিব, তাহলে 2 থেকে 1 বাদ দিলে হচ্ছে আমাদের 1 প্লাস হচ্ছে 1। 20 থেকে 1 বাদ দিলে 19, 1 20, তাহলে আমরা এন এর মান পেয়ে গেছি। তাহলে এন এর মান হচ্ছে 20, তাহলে এন প্লাস 1 হচ্ছে 21। এখন 2n বলছে, 2n মানে কি 20 দুগুণ 40 আর 1 41 ভাগ হচ্ছে 6। আমরা এটা গুণ করে ক্যালকুলেটরে 6 দ্বারা ভাগ করলে আমাদের আনসার পাওয়া যাবে। ঠিক একইভাবে বলতে পারে যে ঘনের সমষ্টি কত। ঘন কিউকে বলা হয় ঘন, যেমন 1 কিউ 2 কিউ, এটা কিন্তু স্বাভাবিক আছে, মানে স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি হচ্ছে 1 কিউ 2 কিউ ডট 20 কিউ যাই বলে আমাদের। তাহলে আমাদের কি এটা সূত্রটা হচ্ছে n n plus 1 by 2 তার আবার স্কোয়ার। আমরা এই অঙ্ক আর এই অঙ্ক সেম, এন এর মানটা সেম আসবে, কারণ এই যে 20 মাইনাস 1 ভাগ হচ্ছে 1 প্লাস হলো 1, তাহলে এন এর মান হচ্ছে আমাদের 20 ইন্টু 21 ভাগ হচ্ছে 2 তার আবার স্কোয়ার। আচ্ছা, এটা আমরা কাটতে পারি। এখন 10 দিয়ে 21-এর গুণ করলে 210 স্কোয়ার যা আসবে সেটাই আমাদের উত্তর। আচ্ছা, এখন আমরা লাস্ট পার্ট গুণোত্তর ধারা করব। গুণোত্তর ধারাটা কীরকম, যে এটার সাথে মানে আমার ডাবল হইতে পারে, প্রতিটা পদের সাথে ডাবল হইতে পারে, 3 গুণ হইতে পারে বা 4 গুণ হইতে পারে, এরকম। যেমন 3-এর পরে 9 আছে, 3 গুণ বাড়ছে, পরে 9-এর পরে আবারও 3 গুণ বাড়ছে, মানে এইটাকে বলা হয় গুণোত্তর ধারা। হয় ডাবল বাড়বে, না হয় 3 গুণ করে বাড়বে। 2-এর পরে 4 হয়েছে, 4-এর পরে 8 হয়েছে, মানে ডাবল বাড়তেছে, এখন 8-এর পরে 16 হবে, এরকম যদি ফরম্যাট থাকে সেটাকে বলা হয় গুণোত্তর ধারা। বলছে 10টি পদের আচ্ছা, এটা পদের সমষ্টি না দিয়ে আমি বললাম যে 10তম পদ কত, 10তম পদ কত, প্রথম প্রশ্ন করলাম এইটা। মানে কি আমরা কিন্তু এর আগে কিন্তু এনতম পদের সূত্র শিখছিলাম, এটা হচ্ছে এনতম পদের সূত্রই, কিন্তু এটা গুণোত্তর ধারা দিকে ফরম্যাটটা আগের মতো হবে না। এটার সূত্রটা হচ্ছে A R R to the power n minus one. A তো আমরা জানি, এ হচ্ছে প্রথম পদ, তাহলে প্রথম পদ হচ্ছে 3। এখন আর কি, আগে আমরা পড়ছিলাম ডি হচ্ছে সাধারণ অন্তর, এটা হচ্ছে সাধারণ অনুপাত। অনুপাতটা নির্ণয় করতে হয় দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। যখন গুণোত্তর মানে যখন গুণ থাকবে গুণোত্তর ধারা তখন করতে হয় ভাগ, যখন আমাদের স্বাভাবিক সমান্তর ধারা থাকে তখন আমাদের করতে হয় বিয়োগ। তাহলে দ্বিতীয় পদ কত আছে 9, ভাগ হচ্ছে প্রথম পদ কত 3, তাহলে আমাদের 3, আমরা 3 পেয়ে গেলাম, তাহলে 3 লিখলাম। এখন 10টি পদের সংখ্যা বলছে, মানে যদি পদ থাকে সেটাই হচ্ছে এন, তাহলে 10টা পদ মানে কি 10, এন এর মান হচ্ছে 10 মাইনাস 1, তাহলে 3 into 3 to the power 9। আমরা জানি যে গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো কী হয়, যোগ হয়, তাহলে আমরা 1 প্লাস হচ্ছে 9 মানে 10, এটা আমাদের উত্তর। একটু জটিল কিন্তু ভালো করে বুঝলে আমাদের কাজে লাগবে। যদি সমষ্টি বলে গুণোত্তর ধারা সমষ্টি 2 এর পরে 4 আছে, তারপরে 8 আছে, মানে ডাবল করে পড়তেছে, 8 পরে 16 আছে, ডট ডট 168তম সমষ্টি কত, মানে কি এইটার সাথে এটা যোগ করে এটা যোগ করে, মানে এখন মাঝখানে যতগুলো সংখ্যা আছে সবার সাথে যোগ করে মানে যোগফলটা চাইছে। এটা তো আমাদের হাতে করা সম্ভব না, এত বড় অঙ্ক, সেজন্য আমাদের সূত্র অ্যাপ্লাই করতে হবে। সূত্রটা হচ্ছে আর এর মান যদি একের চেয়ে বড় হয় তখন আমাদের ফর্মুলা এটা, অন্যথায় ফর্মুলা এটা। মানে আমি কি বুঝলাম, আর এর মানটা হচ্ছে একের চেয়ে বড় হইলে, এখন আরটা কত সেটা আমরা প্রথমে চেক করে নিই। আর মানে কি দ্বিতীয়টা ভাগ হচ্ছে প্রথমটা, দ্বিতীয়টা আছে 4 ভাগ হচ্ছে প্রথমটা মানে 2। আর এর মান একের চেয়ে বড় হয়েছে, তার মানে ফর্মুলা কোনটা এইটা, যদি সমষ্টি বলে। এখন আমরা এন এর মান কিন্তু জানি না। এখন এন এর মানটা আমাদের যদি এইরকম থাকে ডট ডট 768, তখন এন এর মানের সূত্রটা হবে এ আর টু the পাওয়ার আগের মতোই জাস্ট 768 আমাদের বসায় নিতে হবে, ঠিক আছে। তাহলে এর মান আমরা জানি, এর মান কত 2 প্রথমটা, আর এর মান কত, আর এর মান 2 আমরা বের করলাম, এন এর মান তো আমরা জানি না। এখন 68, আচ্ছা প্রশ্নটা এইরকম হবে যে 12 24 48, ঠিক আছে, এটা আমরা 24 ধরলাম, এটা 12, আমি একটু ডাক্তার লিখতে ভুল করছিলাম, 68। এখন আমরা এটার সাথে এটা কাটতে পারি, এটা কাটলে হয় 64 হয়। 64কে আমরা লিখতে পারি 2 to the power 6। আমরা জানি সূচকের ক্ষেত্রে জানি দুইটার বেস যদি সমান হয় তাহলে পাওয়ারগুলো যদি এখানে 2 এখানে 2 দুইটা সমান মিলে যায় তাহলে পাওয়ারগুলো সমান হয়ে যায়, তাহলে পাওয়া গেল n minus 1 সমান সমান 6, অতএব n সমান সমান 7। এখন আমরা যদি এইখানে এখন এই ফর্মুলাতে যদি বসাই দিই, ফর্মুলাটা কী ছিল r to the power n minus 1 বাইতেছে r minus 1। এর মান কত? এর মান হচ্ছে 12। আর এর মান কত? আর এর মান হচ্ছে 2, আর হইতেছে এন এর মান কত 7 মাইনাস 1 ভাগ হইতেছে আর এর মান হইতেছে 2 ভাগ হলো 1। তাহলে এটা হইতেছে 2 টু the power 7 মানে 128 মাইনাস 1 127, 2 থেকে 1 বাদ দিলে 1, তাহলে 12 গুণন 127, এটা আমাদের উত্তর। এখন লাস্ট অঙ্কটা, এখানে বলছে 8টি পদের সমষ্টি কত, মানে এন এর মান 8 দেওয়া আছে। এখন আর এর মানটা আমাদের যদি একের চেয়ে বড় হয় তখন সূত্র এটা, যদি অন্যথায় আমাদের কি হবে, অন্যথায় সূত্র এটা হবে। এখন আর এর মানটা আমরা চেক করি, আর এর মান কত আছে, দ্বিতীয় পদ আছে প্রথম হাফ ভাগ হইতেছে 1। তাহলে যদি আমরা হাফকে যদি 1 দ্বারা ভাগ করি তাহলে কি হয়, হাফই হয়, তার মানে কি একের চেয়ে বড় না, তাহলে মানে কি সূত্র এটা হয়ে যাবে। যদি বড় না হয় তখন সূত্র সবসময় এটা হবে। এখন এর মান কত আমাদের, এর মান হচ্ছে প্রথমটা 1, পরে 1, সূত্র 1, আর এর মান কত আমাদের, আর এর মান হচ্ছে আমাদের হাফ।